এক পণ্ডিত ব্যক্তির কাছে এক লোক এসে বলল, পণ্ডিত সাহেব, শুনেছি আপনি অনেক জ্ঞানী মানুষ, আপনার অনেক বুদ্ধি, তাই আমি এলাম আপনার কাছে কিছু শিখব বলে। পণ্ডিত বললেন, ঠিক আছে, শিখতে চাইলে বসুন এখানে। লোকটি বসল। কিছুক্ষণ পর পণ্ডিতের স্ত্রী একটি বাটিতে করে জ্বালানো কয়লা দিয়ে গেলেন গরম করার জন্য। কয়লা যখন নিভু নিভু, তখন আগুনের তাপ বাড়ানোর জন্য পণ্ডিত সেই কয়লায় ফু দিতে লাগলেন। তখন লোকটি বলল, হুজুর, কয়লায় ফু দিচ্ছেন কেন? উত্তরে পণ্ডিত বললেন, এতে আগুন বাড়ে আর গরম হয়। শুনে লোকটি বলল, যাক, একটা নতুন জিনিস শিখলাম, ফু দিলে গরম হয়। কিছুক্ষণ পর পণ্ডিতের স্ত্রী 2 কাপ চা দিয়ে গেলেন। পণ্ডিত চা খাওয়ার সময় আবার ফু দিতে লাগলেন। তাই দেখে লোকটি জিজ্ঞেস করল, এখন ফু দিচ্ছেন কেন? জবাবে পণ্ডিত বললেন, এতে চা ঠান্ডা হয়। শুনে লোকটি অবাক হয়ে বলল, এটা কেমন কথা, একটু আগে বললেন ফু দিলে গরম হয়, এখন বলছেন ফু দিলে ঠান্ডা হয়, একই মুখে দুই রকম কথা। আপনি দেখছি আমার থেকেও বোকা, আপনার কাছে কিছু শিখব না, আমি গেলাম। বন্ধুরা, গল্পটি থেকে কি শিখলেন কমেন্ট করে জানান। সাথে আমাদের গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।